আল্লাহ তাআলা বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম। পৃথিবীর মধ্যে যত মানুষ প্রেরণ করা হয়েছে, পাঠানো হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত যত মানুষ পাঠিয়েছেন সবাই আল্লাহ তাআলা পাঠাইছে। তার মধ্যে কিছু মানুষ দুনিয়ায় আসার পর ইহুদি, নাসারা, খ্রিস্টান যে যে তরিকায় থাকে সেই তরিকায়, কিছু মুসলমান, এক এক জাতি এক এক সম্প্রদায় তার নিজস্ব সম্প্রদায়ের উপর প্রতিষ্ঠিত হচ্ছে। কেউ মুসলমান হয়, কেউ কাফের হয়, কেউ হিন্দু হয়, কেউ বৌদ্ধ হয়। আল্লাহ বলতেছেন সমস্ত জাতির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যারা মুমিন, যারা ঈমানদার, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদা বুলন্দ করেছেন। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা মুমিন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদা, তাদের মর্তবা, তাদের সম্মান বৃদ্ধি করেছেন। দ্বিতীয় নম্বর কথা, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে ইলম দেওয়া হয়েছে, এক তো তোমাদের সম্মান বৃদ্ধি করা হয়েছে, কাফেরদের উপর তোমাদের সম্মান বৃদ্ধি, অন্যান্য সম্প্রদায়ের উপর তোমাদের সম্মান বৃদ্ধি। এরপরে যাদেরকে ইলম দেওয়া হয়েছে, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, দারাজা শব্দ বলা হয় নাই, দারাজাত বহুবচন ব্যবহার করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ বলতেছেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে, দ্বীন ইলম দেওয়া হয়েছে, তাদের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন এক গুণ দুই গুণ নয়, বহু গুণ বৃদ্ধি করেছেন। তাদের সম্মান, তাদের মর্যাদা, তাদের মর্তবা অনেক গুণ আল্লাহ তাআলা বৃদ্ধি করেছেন। যখন কোন মানুষ কোন পুরস্কারের ঘোষণা করে, সে যত বড় মানুষ হয় তার পুরস্কারের অ্যামাউন্ট অথবা পুরস্কারের ধরন তার তত বড় হয়।
যখন এলাকার জনসাধারণ সাধারণ একজন ব্যক্তি কাউকে কোনো পুরস্কার দেওয়ার জন্য চিন্তা ভাবনা করে, তার পুরস্কারটাও সাধারণভাবে হয়। যখন এলাকার কোনো মেম্বার পুরস্কারের ঘোষণা করে, সেই পুরস্কারের অ্যামাউন্টটা সর্বোচ্চ এক হাজার দুই হাজার হয়। যখন চেয়ারম্যান, তখন পাঁচ হাজার পর্যন্ত চলে যায়। আর যখন এমপি মন্ত্রী পুরস্কারের ঘোষণা করে, তাহলে আরেকটু বৃদ্ধি হয়। যে মুহূর্তে পুরস্কারের ঘোষণা প্রধানমন্ত্রী করবে, সরকার প্রধান করবে, তখন সকলের উৎসাহ থাকে, না জানি আমাকে কত বেশি পুরস্কার দেওয়া হচ্ছে হবে। যিনি সারা জগতের মালিক, যিনি সকল বাদশাদের বাদশাহ, মহান রব্বুল আলামিন বলতেছেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। হে দুনিয়ার সকল মানুষ, তোমরা শুনে রাখো, যারা মুমিন তাদেরকে আমি মর্যাদা বৃদ্ধি করলাম, তোমাদের মধ্যে তাদেরকে আমি মর্যাদা বৃদ্ধি করলাম। আবার অনেক মুসলমানদের মধ্যে মুনাফিক রয়েছে, এই মুনাফিকদের কথা আল্লাহ বলে নাই। কেউ উপরে আপনাকে ভালোবাসা দেখাবে, মহাব্বত দেখাবে, মায়া দেখাবে, মাদ্রাসার প্রতি দরদ দেখাবে, আলেম ওলামার প্রতি দরদ দেখাবে, কিন্তু অন্তরের মধ্যে বিষ। এই সমস্ত মানুষকে বলা হয় মুনাফিক। সামনে এক কথা, পিছনে আর এক কথা। এই সমস্ত মানুষের কথা আল্লাহ বলেন। আল্লাহ বলতেছেন আমানু, যারা ইমানদার, যাদের অন্তরের মধ্যে ঈমান রয়েছে তাদের মর্যাদা আল্লাহ বৃদ্ধি করেছেন। কিন্তু আল্লাহ তাআলা পুরস্কার ঘোষণা করতেছে, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। হে আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে রাখো, যাদেরকে আমি ইলম দান করেছি, যাদেরকে আমি ইলম দান করব, ইলম আল্লাহর পক্ষ থেকে হয়, তাদের সম্মান, তাদের মর্যাদা আমি বহু গুণে বৃদ্ধি করব। কত গুণ সেটা আল্লাহ উল্লেখ করে নাই। সাধারণত।